এটা পৃথিবীর ইতিহাস সাক্ষী। সরকার হোক, মালিক হোক, শাসক হোক, বঞ্চিতদের বঞ্চনা করা একটা প্রবৃত্তি।
अनरेरियम अनि एडिसनल अनरेरीमा वृद्धि हुँदै
হচ্ছে গ্র্যাচুইটি পেনশন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কোনো কর্মী সহায়িকার জীবনের ভবিষ্যৎ সুনিশ্চিত নয়।
अनरेरियम अनि एडिसनल अनरेरीमा वृद्धि हुनैपर्छ। আমাদের দাবি অধিকার মানতে হবে।
আপনারা তো ডেপুটেশন জমা দিয়ে এলেন, তো কি বললো? আপনারা ডেপুটেশন আজকে ভালোভাবে নিয়েছেন?
আজকের ডেপুটেশন কর্মসূচির ক্ষেত্রে ডিরেক্টর ম্যাডাম এবং মিনিস্টারের পিএস ডেপুটেশন কমপ্লিট হয়েছে এবং প্রিন্সিপাল সেক্রেটারির কাছে এখনও কাজ চলছে, আলোচনা চলছে। উভয়ের ক্ষেত্রেই আমরা অত্যন্ত সহযোগিতা পেয়েছি, কিছু সাফল্য আমরা পেয়েছি, কোনোটাই অন্যায্য দাবি সেটা বলেননি, প্রত্যেকটাই ন্যায্য মেনে নিয়েছে। কিন্তু এক একটি স্তরের দায়িত্ব এক এক রকম, কিছু পলিসি মেকিংয়ের আছে, কিছু ক্যাবিনেটের সিদ্ধান্ত নেওয়ার বিষয় রয়েছে, সেই স্তরে আলোচনা হয়েছে। আর ইতিমধ্যে কিছু কিছু ফলাফল আমরা পেয়েওছি। আশা করছি আরও আগামী এক মাসের মধ্যে আমরা আরও কিছু ফলাফল পাবো। তার মধ্যেই আমাদের ওটা পর্যালোচনা করে, মূল্যায়ন করে তারপরে আমরা আবার পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব।
তার মানে আপনারা বলছেন আজকে যেই আপনাদের যেই উদ্দেশ্য নিয়ে গিয়ে মোটামুটি সফল।
আমরা আংশিক সফল, আমরা সম্পূর্ণ সফল নয়। আমাদের মূল দাবিগুলো সেগুলো যতক্ষণ না পর্যন্ত আমরা অর্জন করতে পারছি, গ্র্যাচুইটি, পেনশন, সরকারি স্বীকৃতি, বেতন বৃদ্ধি, 50% সুপারভাইজার প্রমোশন, ততদিন না পর্যন্ত আমরা বলবো সফল, বলতে পারবো না সফল। তারপরে ছোটোখাটো যেটুকু পাচ্ছি সেগুলোর ক্ষেত্রে আংশিক সফলই বলবো। তাতে জীবনের মানের উন্নয়ন ঘটে না। যতক্ষণ না সরকারি স্বীকৃতি হচ্ছে, গ্র্যাচুইটি, পেনশন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কোনো কর্মী সহায়িকার জীবনের ভবিষ্যৎ সুনিশ্চিত নয়, জীবনের মানের উন্নয়ন ঘটবে না। আমাদের সংগঠন যতক্ষণ না পর্যন্ত ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারবে, যতক্ষণ না পর্যন্ত তাদের জীবনের মানের উন্নয়ন ঘটাতে পারবে, ততক্ষণ তা সফল বলে মনে করে না।
দেখুন, আপনারা যে এটা আজকে এসছেন, আপনারা তো সরকারি লোক আর এটা তো আপনাদের প্রাপ্য, তবু আপনাদেরকে কেন এই আপনাদের অধিকার, আপনাদের প্রাপ্যর জন্য কেন সরকারের কাছে এই ডেপুটেশন দিতে হচ্ছে?
এটা পৃথিবীর ইতিহাস সাক্ষী। সরকার হোক, মালিক হোক, শাসক হোক, বঞ্চিতদের বঞ্চনা করা একটা প্রবৃত্তি। যত বেশি কম দিয়ে বেশি কাজ করিয়ে নেওয়া যায়, এটা নির্দিষ্ট কোনো একটি দল বা একটা শাসককে বলবো না, এটা আদি অনন্তকাল একটা চলে আসছে, সচরাচরভাবে যেভাবে চলে সেইভাবেই চলে আসছে। কিন্তু এর পরিবর্তন পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ীকর্মী সহায়িকা কল্যাণ সমিতি ঘটাবে।
ধন্যবাদ।